আমার দিদি বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তো তোমরা, এই যে আমার দিদি গোছাচ্ছে এখানে। তো এই যে এই যে নারায়ণ ঠাকুর, তো পুরোহিত মশাই সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছে একটু। এই যে আমার দিদি কাজ করছে, এই যে আমার মা। সৌরভদা দেখো স্নান করে চলে এসছে পুজো দেওয়ার জন্য। এই যে এখানে
নীলবস্ত্রা সুকেশী শশধর সমবক্তা খনন্দং ঘনগা সনযুগত মুক্তাদম
দিদি নারায়ণ পুজো হচ্ছে, তাই গেটের মধ্যে ফুল লাগাচ্ছে দেখো।
ইয়া সান্নিধ্যনং যশোদনং নারায়ণং সুস্বাগতম নাং সুস্বাগতম নাং সুস্বাগতম। সিংহ দত্ত সুদনং ঋষিকেশ জগন্নাথ বাগ্নিষ্ণং বয়দাদ্দনং গণাম সূর্যদেব সহস্র কিরণ সপ্ত অশ্বে রহে তব তোমার বিনাশন। হরি হরি বিধাতার বন্দিনু চরণ ইন্দ্রাদি বন্দিন দশদি।
ফুল টাঙানো হয়ে গেছে। আমাদের দিদিদের ঘর, এই ঘরটা নতুন করে করেছে, তো এই ঘরটা করেছে গাড়ি ধোয়ার জন্য। এই তো আমার দিদি এইখানটায় ফুল মালাগুলো লাগাচ্ছে, এই যে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে মাসি বসে আছে দেখো।
এত দুঃখ কপালে আমার, খাইতে ঘরে অন্ন নাই, অলঙ্কার।
এই যে আমার দিদির আর একটা ঘর, সে ভিডিওটা দেখানো হয়েছিল না।
ধীরে ধীরে।